ওং নমঃ শিবায়। কর্কট রাশি, সাত, আট ও নয় জুন দুই হাজার পঁচিশ বিস্তারিত রাশিফল। গ্রহাবস্থান সাধারণ। এই সময়ে চন্দ্র আপনার রাশিতে বা আপনার অনুকূল স্থানে থাকতে পারে, যা আপনার মানসিক শান্তি এবং সংবেদনশীলতা বাড়াবে। শনি এবং বৃহস্পতির অবস্থান আপনার কর্মক্ষেত্র এবং আর্থিক অবস্থার উপর প্রভাব ফেলতে পারে। শুক্র প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে ভূমিকা রাখবে। সাধারণ প্রবণতা, এই তিন দিন কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। কিছু ক্ষেত্রে সাফল্য আসবে, আবার কিছু ক্ষেত্রে ধৈর্য ধরতে হতে পারে। আবেগ প্রবণতা বাড়তে পারে, তাই সিদ্ধান্ত নেওয়ার সময় সতর্ক থাকুন। সাতই জুন দুই হাজার পঁচিশ শুক্রবার। সাধারণ, এই দিনটি আপনার জন্য নতুন সুযোগ নিয়ে আসতে পারে। পারিবারিক শান্তি বজায় থাকবে, তবে কর্মক্ষেত্রে কিছুটা চাপ অনুভব করতে পারেন। কর্মযোগ, নতুন কাজের প্রস্তাব আসতে পারে বা বর্তমান কাজে উন্নতির সুযোগ মিলতে পারে। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। প্রেম, প্রেমের ক্ষেত্রে ভালো দিন। সঙ্গীর সাথে সম্পর্ক গভীর হবে। যারা অবিবাহিত তাদের জন্য নতুন করে কেউ জীবনে আসতে পারে। বিচার, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভেবে নিন। আবেগপ্রবণ হয়ে কোনো পদক্ষেপ নেবেন না। শুভ সংখ্যা দুই সাত। শুভ রং সাদা, হালকা সবুজ। লটারি ভাগ্য মিশ্র, খুব বেশি আশা না রাখাই ভালো। আটই জুন দুই হাজার পঁচিশ শনিবার। সাধারণ, এই দিনটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। অপ্রত্যাশিত খরচ বা ছোটখাটো ঝামেলা দেখা দিতে পারে। স্বাস্থ্য নিয়ে কিছুটা সতর্ক থাকুন। কর্মযোগ, কর্মক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। নিজের ওপর আস্থা রাখুন এবং ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দিন। নতুন বিনিয়োগের জন্য ভালো দিন নয়। প্রেম, ভুল বোঝাবুঝি এড়িয়ে চলার চেষ্টা করুন। সঙ্গীর সাথে খোলামেলা কথা বলুন। বিচার, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আর্থিক লেনদেনে সতর্ক থাকুন। শুভ সংখ্যা চার ছয়। শুভ রং নীল, ধূসর। লটারি ভাগ্য প্রতিকূল, ঝুঁকি না নেওয়াই ভালো। নয়ই জুন দুই হাজার পঁচিশ রবিবার। সাধারণ, এই দিনটি আপনার জন্য ইতিবাচক হতে পারে। বন্ধুদের সাথে সময় কাটানোর সুযোগ পাবেন। আধ্যাত্মিক কাজে মন বসতে পারে। কর্মযোগ, কাজের চাপ কম থাকবে। সৃজনশীল কাজে সাফল্য আসবে। নতুন কোনো প্রকল্প শুরু করার জন্য ভালো দিন। প্রেম, সম্পর্ক আরও মজবুত হবে। সঙ্গীর সাথে আনন্দময় সময় কাটানোর সুযোগ পাবেন। বিচার, মানসিক শান্তি বজায় থাকবে। গুরুত্বপূর্ণ বিষয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। শুভ সংখ্যা এক নয়। শুভ রং কমলা, সোনালি। লটারি ভাগ্য শুভ, ছোটখাটো লাভের সম্ভাবনা থাকতে পারে।
উপায় সাধারণভাবে কর্কট রাশির জন্য। সোমবার, প্রতি সোমবার শিবলিঙ্গে জল এবং দুধ অর্পণ করুন। চন্দ্র মন্ত্র, প্রতিদিন ওম শ্রোম শ্রীম শ্রৌমসহ চন্দ্রায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন। পরিবার, পরিবারের সদস্যদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন এবং তাদের প্রতি যত্নশীল হন। জল, প্রচুর জল পান করুন এবং তরল খাবার গ্রহণ করুন। ধ্যান, নিয়মিত ধ্যান বা যোগাভ্যাস করুন মানসিক শান্তি বজায় রাখার জন্য। দান, গরিব ও অসহায় মানুষদের সাধ্যমতো সাহায্য করুন। ওম নমঃ শিবায়। বিশেষ দ্রষ্টব্য, মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র একটি নির্দেশিকা মাত্র। আপনার কর্ম এবং প্রচেষ্টা আপনার ভাগ্য পরিবর্তনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।